Hello everyone, welcome to my today's important agenda introduced with fire pump controller. Fire hydrant পাম্পের জন্য জকি Fire Pump Controller একটি সহায়ক ডিভাইস, যা ফায়ার ফাইটিং সিস্টেমে পানির চাপ স্বাভাবিক রাখতে সহায়তা করে। জকি পাম্প মূলত ছোট আকারের পাম্প, যা ফায়ার হাইড্রেন্ট সিস্টেমে সামান্য চাপের পরিবর্তন হলে তা পূরণ করতে স্বয়ংক্রিয়ভাবে চালু হয়। এর মাধ্যমে বড় ফায়ার পাম্পকে প্রয়োজন ছাড়া বারবার চালু হতে হয় না, ফলে সিস্টেমের স্থায়িত্ব ও কার্যক্ষমতা বাড়ে। জকি Fire Pump Controller পানির চাপ পর্যবেক্ষণ করে এবং যখন চাপ সামান্য কমে যায় তখন এটি জকি পাম্পকে স্বয়ংক্রিয়ভাবে চালু করে, যাতে চাপ আবার নির্ধারিত মাত্রায় ফিরে আসে। যখন সঠিক চাপ পুনরুদ্ধার হয় তখন কন্ট্রোলার জকি পাম্পকে বন্ধ করে দেয়। এই প্রক্রিয়া বড় ফায়ার পাম্পের উপর চাপ কমায় এবং সিস্টেমে প্রয়োজনীয় পানি সরবরাহ বজায় রাখতে সাহায্য করে। জকি পাম্প কন্ট্রোলার জরুরি অবস্থায় ফায়ার সিস্টেমকে প্রস্তুত অবস্থায় রাখতে সহায়ক, যাতে বড় ফায়ার পাম্প দ্রুত কার্যকর হতে পারে। ফায়ার হাইড্রেন্ট পাম্পের জন্য ইলেকট্রিক Fire Pump Controller একটি গুরুত্বপূর্ণ ডিভাইস, যা পাম্পকে স্বয়ংক্রিয়ভাবে চালু ও বন্ধ করতে ব্যবহৃত হয়। এটি সাধারণত বিদ্যুৎ চালিত পাম্পের সাথে সংযুক্ত থাকে এবং ফায়ার সিস্টেমে পানির চাপ কমে গেলে পাম্পকে স্বয়ংক্রিয়ভাবে চালু করে দেয়। ইলেকট্রিক Fire Pump কন্ট্রোলারের প্রধান কাজ হল পাম্পের কার্যক্রম নিয়ন্ত্রণ করা এবং জরুরি অবস্থায় দ্রুত প্রতিক্রিয়া জানানো। এই কন্ট্রোলারটি বিভিন্ন সেন্সর এবং সুইচের মাধ্যমে সিস্টেমের পানির চাপ পর্যবেক্ষণ করে। যখন পানির চাপ পূর্ব নির্ধারিত সীমার নিচে নেমে যায় তখন কন্ট্রোলার পাম্পকে স্বয়ংক্রিয়ভাবে চালু করে এবং পানি সরবরাহ নিশ্চিত করে। এছাড়া এই কন্ট্রোলারে সাধারণত একটি ম্যানুয়াল অপারেশন অপশনও থাকে, যাতে প্রয়োজনে পাম্পকে ম্যানুয়ালি চালু বা বন্ধ করা যায়। এই সিস্টেমের নিরবিচ্ছিন্নতা বজায় রাখে এবং অগ্নি নির্বাপন প্রক্রিয়াকে আরও নির্ভরযোগ্য করে তোলে।
ফায়ার হাইড্রেন্ট পাম্পের জন্য ডিজেল Fire Pump Controller একটি বিশেষ ডিভাইস যা ডিজেল চালিত ফায়ার পাম্পের কার্যক্রম নিয়ন্ত্রণ করে। এটি মূলত তখন ব্যবহৃত হয় যখন বিদ্যুৎ সরবরাহে বাধা থাকে বা বিদ্যুৎ চালিত পাম্প ব্যবহার করা সম্ভব নয়। ডিজেল Fire Pump Controller স্বয়ংক্রিয়ভাবে ডিজেল পাম্প চালু করে, পানির চাপ নিশ্চিত করে এবং আগুন নেভানোর জন্য প্রয়োজনীয় পানি সরবরাহ করতে সাহায্য করে। এই কন্ট্রোলারটি বিভিন্ন সেন্সর এবং চাপ সুইচের মাধ্যমে ফায়ার সিস্টেমের পানির চাপ পর্যবেক্ষণ করে। যখন পানির চাপ নির্ধারিত সীমার নিচে নেমে যায়, diesel fire pump controller diesel engine চালু করে, যা পাম্পকে চালাতে সাহায্য করে। এটি প্রাথমিকভাবে স্বয়ংক্রিয় মোডে কাজ করলেও এতে একটি ম্যানুয়াল অপারেশন অপশনও থাকে, যা দিয়ে প্রয়োজনে পাম্পকে ম্যানুয়ালি চালু বা বন্ধ করা যায়। ডিজেল Fire Pump Controller সিস্টেমের নিরবিচ্ছিন্ন কার্যকারিতা নিশ্চিত করে এবং জরুরি অবস্থায় নির্ভরযোগ্যভাবে পানি সরবরাহ বজায় রাখে। Thanks for watching. If you enjoyed this video and found it helpful, make sure to give it a thumbs up and subscribe for more content like this. See you again in the next video.